কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, গাইবো আমি শুনবে তুমি। আহা, কি সুন্দর গানের গলা গো, সুর। এই গাইবো আমি শুনবে তুমি। কেন এই গানটা গাইলাম? বাবা কাজল কাজল কাজল, বাবারি বাবা, এই বাকি ছিল কাজলকে এক্সপোজ করার। এরপরে সত্যি করেই বলে যাচ্ছি, এরপরে অন ক্যামেরা সীমার সাথে তো দেখা করবোই, আর একসাথে বিরিয়ানিও খাবো। চলো চলো মেন করছে, হাঁ করে বসে গেল। হুম, বিরিয়ানি যদিও আমার ফেভারিট ডিশ না, আমি পছন্দ করি না, চাইনিজ খাবার খাবো। চলো মেন করছে। চলে এলাম দিনের ফার্স্ট ভিডিও এবং ইন্টারেস্টিং ভিডিও অবশ্যই করে। এত কিছু শুনছি সত্যি, বাইশ সালের কল রেকর্ড ফাঁস হচ্ছে, আবার গতকাল দেখলাম দু হাজার তেইশ সালেরও কল রেকর্ড ফাঁস হয়েছে কোনো একটা সন্ধ্যায় রাত্রির আটটার সময় এত গল্প হয়েছে। তারপর সে দেখাতে এসছে আমার মতন বড় সতী ওয়াইটিতে একটাও নেই। আমি কাউকে আমার এই রকম আলাপচারিতা করিনি কারোর সাথে। এখন তো বের হচ্ছে, দেখো কল রেকর্ড ফাঁস করা বা কল রেকর্ড শোনানোর পক্ষপাতী আমি নই, যেমন আমি স্ট্রাইক দেওয়ারও পক্ষপাতী নেই। আইনি বিষয়ে যাওয়াটাও আমার কোনো মানে কি বলবো, কিছু কি বলবো এটাকে, নিয়ম বা যেটাই আমি বিশ্বাসী সেটাই কিন্তু আমি, তার মধ্যে আইনের বিষয়টা পড়ে, যেখানে আমি কখনোই আইনের দ্বারস্থ হয়ে না। এমএসএল এর ব্যাপারটা অন্যরকম। এমএসএল এর কথা উঠলো যখন, তখন বলি হ্যাঁ একটা সময় ওটা বলতাম নগর ঠাকুরের, কিন্তু কেন বলতাম না, আমাকে কিসে বলেছে না। আমি যখন দেখছি একটা চ্যানেল তাকে অ্যান্সার ব্যাক করছে না, সে একটা চিরুনি ধরলেই একেবারে বিষাক্ত মনে হচ্ছে যেন ওই একে ফর্টি সেভেন ধরেছে, এইরকম বোঝানোর ব্যাপার ছিল। তা সেই সময় বলেছি, সেও বলেছে তাদের, আমিও বলেছি তাকে, না এই আমাকে অ্যান্সার ব্যাক করেনি। আমি সোনাদীপ ভাইয়ের কথা বলছি, কারো বেহিন কারো সু, আমার সোনাদীপ ভাই। আমি জানি এই সোনাদীপ ভাই বলাতেই অনেকের ফেটে চৌচির হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। দেখো ভুল দেখলে বলবো, কিন্তু এইখানে কি হচ্ছে, এইখানে ভুল ঠিক সত্য মিথ্যা বিচার করতে বসেনি, বসেছে যে দেখ ক্রিয়েটার টু ক্রিয়েটারের চুলোচুলি আমি কেমন লাগাতে পারি, আর সেটাই যে কতটা বিফলতা পেয়েছে সেটার কারণেই আজকে ভুলভাল বকছে। তাই এইরকম অনেক কিছু নিয়ে আজকে আমার ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি খোঁচা দিই বা আমরা নাকি খোঁচা দিই, আর ও কি করে, ও চুমু দেয়, দীপ্তিদি তারপরে রিম্পা, সীমা মানে কিমা। কিন্তু দেখো আমি কিন্তু ডে ওয়ান থেকে ও যত খোঁচা মেরেছে না, ও চুমু দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমি যে খোঁচা মেরেছি সেগুলো কিন্তু আমি আমার সেই দক আছে যে ওর নাম ধরে বলেছি, কিন্তু ও পারিনি। তারপরে দেখলো না এটা তো খারাপ হয়ে যাচ্ছে, আমার নাম ধরে বলছে, তাহলে এইখানেই ফারাকটা। এবার আসি গতকালকের কল রেকর্ড। ও বাবা, এইটা কখন কইছে আমার ঘাড় ধইরা নিয়ে যাবে? তাই সত্যি এই কারণেই তো আমি ঘাড়টা রেখে এসেছি ব্যাংকের ভল্টে, ভল্টি বলে তো নাকি, লকারে, লকারে রেখে এসেছি যে ওই ঘাড় আমি নিয়ে, ও ঘাড় দে দে মুঝে ঠাকুর, ও হাত দে দে মুঝে ঠাকুর বলেছে না, ও ঘাড় দে দে মুঝে ঠাকুর। শোনো, কোনো রকম চ্যাংড়ামি না, কোনো রকম ওই ফাজলামিও না, আমি যেটা বলি খুব সিরিয়াসলি বলি, এবং সেই সিরিয়াসলি তো বলতেই বসেছি না। দেখো, আইন কানুন কোর্ট কাচারি থানা পুলিশ সত্যি করেই কারো শ্বশুর বাড়িও না, কারো মামা বাড়িও না, কিন্তু সেইটা আলোচনার জায়গাও কিন্তু এই ওয়াইটিটা না, তাই না? এমন একটা পরিস্থিতিতে দেখো, আমি বারংবার বলছি আমি কখনোই এইসবের পক্ষে না। আমাকে ফোন করে বলা হয়েছিল, তা আমি বললাম কেন, এ আছে ও আছে সে আছে, সেইগুলো আজকে ও বলছে আমি নাকি রিম্পাকে বলেছি। দেখো রিম্পা নিজের ছেলে নিয়েই নাজেহাল, ও ভালো করে জানে যে আমি এইটা বলতে পারি না। যেমন ও বলে ও নিজে বুঝেছে যে এটা কত বড় ভুল বলেছি, যে আমি কারোর সাথে দেখা করতে গেছি। তারপর তো বিরিয়ানি, উড়িয়ে বাবা ব্রেড বাটার না, এইগুলি কি বলতো, এইগুলির মানে লালা ছিল, লালা। আমরা যেমন রুটি তরকারি খাই টিফিনে, এরা লেভেলের তো, ওরা ব্রেড বাটার খুঁজতে খুঁজতে কে কে পরকীয়ার আলোচনা করে, সে কারো ভিডিও বা কারো লাইভ যাই বলো, সেখানে গিয়ে চুপ করে বসে থাকে, বুঝছো কি না? যাই হোক, যেটা বলার মেন বিষয়, সেই সময় সাক্ষীর বিষয়টা নিয়ে বলছি। সেই সময় আমাকে সীমাও রিকোয়েস্ট করেছিল, ম্যাডামও করেছিলেন, হ্যাঁ আমি করতে চাইনি, এই যে আমি অন ক্যামেরা বলে যাচ্ছি। তারপরেও ইপসিতা আমাকে ফোন করে বলেছিল, কিন্তু কখন বললাম, মানে এটা কি কোনো বেশ ক্রেডিটের ব্যাপার? হ্যাঁ এই রিম্পাকে নিও না, আমাকে নাও, মানে এইরকমই বলার চেষ্টা করলো, মানে কোনো সুযোগ ছাড়ছে না আমাদের মধ্যে চুলোচুলি লাগানোর, কিন্তু ব্যর্থ মনোরথ নিয়ে ফিরে যাচ্ছে। ফিরে গিয়েও সে থেমে নেই, সে বুঝতে পেরেছিল যা আমি আরম্ভ করেছি, যা শুরু করেছি, সেটা স্বাভাবিকভাবে স্বাভাবিক মানুষরা ইন জেনারেলভাবে নিতে পারবে না। সেই কারণে ওকেই আনতে হলো যে আমি সাক্ষী, এখন সাক্ষী দিদি হয়ে গেছি, বাবা সাক্ষী দিদি সাক্ষী দেবে না মানে এক্স্যাক্টলি তাই। এইটাই এমন বুমেরাং হয়ে যাবে যে ও মুখ দেখাবার লায়ক থাকবে না। হ্যাঁ না, এখানে কি করে বলবো এইসব না, এই যে এই যে ভিডিও আমাকে হুমকি দিচ্ছে, তাহলে এটাই বলবো যে আমায় ভয় দেখিয়ে বলেছিল সাক্ষীতে তুমি একটা বলো যে তোমাকে সাক্ষী হিসাবে রাখছি। আমি পুনরায় যখন বিচার বিবেচনা করে বলেছি না আমি এটা রাজি নই, তার এগেনস্টে দেখো মুখের কথা, ফোনের কল রেকর্ড আমি করি না, সেখানে একটা ভিডিওতেও আমাকে হুমকি দিচ্ছে, তুমি যাবে কি, তোমার ঘাড় যাবে, মামা বাড়ি পেয়েছো? তার মানে আমাকে ভয় দেখিয়ে ও সাক্ষীতে আমাকে সশরীরে উপস্থিত থাকার জন্য বলেছে। এইটা দারুণভাবে আমার কাছে প্রুফ হিসাবে রইল। হ্যাঁ, ভিডিওটা যে আমাকে এইভাবে ভয় দেখিয়ে সাক্ষীতে জোড়ানোর চেষ্টা হয়েছিল, জুড়েছিল, তারপরে দেখুন আমাকে এইভাবে ভয় দেখাচ্ছে এই ওপেন টু অল, মানে এইরকম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। দেখো, এটা তো ঘটনা, আমরা এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি, এই কন্ট্রোভার্সির জনের কথা বলছি। আমরা কেউ শেষ হয়ে যাক, কেউ ক্ষতি হোক, কেউ মুখ যেন না দেখাতে পারে, তার চ্যানেল যেন না থাকে, এটা কখনো চাইনি। হ্যাঁ, আমাকে সোনাদীপ ভাই খুব ভাবে চেয়েছিল। এখন যেমন বলছে সবই কি ইপসিতার দোষ, সেও বলেছিল, সেও এখন তো শুনছি যে সীমার এগেনস্টেও নাকি ক্যাথাকে বলেছিল। দেখো, এইগুলো আমার বলার দরকার নেই, জানার দরকার নেই। এই মুহূর্তে দু হাজার তেইশে কোনো একটা সন্ধেবেলা রাত্রির আটটার সময় এই গল্পগুলো হয়েছিল যে পাঁচশো টাকা নিয়ে গিয়ে আমার এগেনস্টে কেস করবে। তাহলে এইগুলোও তো আমার কাছে রইলো, তাই না? এইগুলোও তো আমার কাছে রইলো যে আমার এগেনস্টে কেস করতে যায় তার হয়ে আমি কেন সাক্ষী দেবো, তাই না? এগুলো তো বিশাল বড় বড় প্রুফ। এ সোনাদি ভাই, এ সোনাদি ভাই, এইভাবে কাছে টানিস না তো, আমার ভীষণ অ্যালার্জি বেরোয়। কিন্তু তুই না ইপসিতা চাইছে যে এদের মধ্যে চুলোচুলি লাগুক, কিন্তু দুর্ভাগ্য ক্রমে আমরা মনে হচ্ছে যেন হালকা পলকা করে সব কাছাকাছি চলে আসছি না। বেচারা এতগুলোর এগেনস্টে কিচ্ছু করতে পারছে না, ওর তো দুঃখের একটা কারণ না। যে কথা বলবে না তাহলে সে ভয় পেয়েছে, আর যেই কথা ব্যাক করবে, অ্যান্সার ব্যাক করবে, তাহলে সে কার্বলিক ও অ্যাসিড ঢেলেছে, গর্ত থেকে বেরিয়ে এসছে। মানে বিশাল লজিক্যাল একটা মহিলা। তা আমি দেখো, এইখানে তো আমার এইখানে আমার বকবক করে কোনো লাভ নেই তো, অনেক গঙ্গা দিয়ে জল বইবে, অনেক কিছু আপনারা শুনতে পারবেন, এর কল রেকর্ড, তার কল রেকর্ড, তার বক্তব্য। তা তারপরে যখন সাক্ষীর ডাক আসবে তখন নয় সেখানে না গিয়ে আমি কি করতে পারি নিশ্চয়ই দেখাবো, তাই না? আমার ঘাড় যাবে কি আমার পা যাবে, নাকি আমার ঘাড় গেলে কি সাক্ষী দিতে পারবে? আমার তো মুখটা যেতে হবে না, তাই না? কে ইপসিতা? হ্যাঁ, সাক্ষীর জন্য আমি মানে রিম্পাকে ক্যান্সেল করে দিয়েছি। না না না, ও কি যাবে, ও দুটো বাচ্চা, আমি যাব। মানে এইরকম একটা সিচুয়েশনও তৈরি করার চেষ্টা করেছিল ও। এমন একটা মানে প্রলয়, মানে থার্ড ওয়ার্ল্ড ওয়ার ও সৃষ্টি করতে চলেছে, সেখানে আমাকে সাক্ষী রাখবে। দেখো চাক্ষুষ দেখো বিশ্বযুদ্ধের। শোনো, সেই গুড়ে তুমি বালি দিয়ে দিয়েছো অনেকদিন আগে, আর সেটা বুঝতে পেরে তোমাকে সাক্ষীর কথা বলতে হয়েছে, যেটা কখনোই আমাদের ওয়াইটিটা প্ল্যাটফর্ম না, এখানে আইন বিষয়ে কথা বলা। হ্যাঁ, এইগুলো বলি আমরা যে ও লিগাল অ্যাডভাইজার এই ওই সেই, কিন্তু আমি যদি কারো <coughs> সাক্ষী হয়ে থাকি তাহলে তাকে কি এই ওয়াইটির প্ল্যাটফর্মে বলা মানায় যে তার বিষয়ে আমি সাক্ষী দেবো? কেন বলেছিল?
কেন? কারণ সে সোনাদীপ ভাইয়ের সাথে আমার একটা লাগানোর চেষ্টা করেছিল এবং সে নিজে বুঝেছিল যে আমি সাক্ষী হিসাবে যাব না। হ্যাঁ, ম্যাডামের সাথে কথা হয়েছে, না আমার না আমার না আমার কি হয়েছে এখানে আমি বলবো না। ম্যাডাম বলেছে না না সাক্ষী রাখো, আমি বলে যাচ্ছি, আমার ঘাড়টা লকারে রেখে এসেছি, যদি ক্ষমতা থাকে আমাকে নিয়ে দেখা, যদি ক্ষমতা থাকে। আর এইটাই কীরকম বুমেরাং হবে সব ব্যবস্থা আমার করা আছে, ঠিক আছে? আমি আবার ভয় দেখাতে অভ্যস্ত না, আমি যেটা করি সেটা মুখে কম বলি, কাজে করে দেখাই, ঠিক আছে? এই সীতা সত্যি করে না, মানে কাজলের সাথে আমি বিরিয়ানি খেয়েছি বা সীমার সাথে আমি দেখা করেছি। দেখো এখনো বলছি, সেই সময় এমন একটা সিচুয়েশন ছিল যে সীমাকে দেখার একটা আগ্রহ ছিল। সেলিব্রিটি কি ছেঁড়া বেটি কি ছিলিব্রিটি দেখার দরকার নেই, কিন্তু এই সীমার সাথেই হ্যাঁ হেক্সি ড্রেস পরে কেউ দেখা করতে গেছিলো। দেখো এগুলো আমার কথা না, আমি দেখিনি, আমি বলতে পারবো না। সীমা বলেছে যে এখন বুঝতে পারছি ওর অভিসন্ধিটা কী ছিল, তার মানে ও দেখতে এসেছিল কৃষ্ণার বাড়িতে কাজল আছে কি না। হ্যাঁ, কাজলকে দেখতে গেছিল ওই ড্রেস পরে। এগুলো কিন্তু আমার কথা না, আমি কিন্তু বারংবার বলছি এগুলো কিন্তু আমার মুখে বসিয়ে দিলে হবে না, এগুলো সীমার কথা। তাহলে সীমা যদি বলে থাকে যে ওর অভিসন্ধি ছিল কাজলকে দেখা, এই জন্য এইরকম একটা ড্রেস আপ করে গেছিল, আর সেই যদি বলে না দীপ্তির সাথে দেখা করা তো দূর কি বাত, কারণ সেই সময় আমরা সত্যি করেই একে অপরের শত্রুই ছিলাম, শত্রু মানে অপোজিট ভিডিওগুলো করতাম। তাই এইগুলো তো বারংবার আমার বলে লাভ নেই, কারণ যারা আমাকে ভালোবাসে তারা জানে আমি কি করতে পারি বা কি করেছি, তাই না? <laughs> থার্ড পার্টিকে দোষারোপ করছি কারণ থার্ড পার্টি এখানে খেলতে এসে সবার কাছে নিন্দে মন্দ করে বেড়ায়, কাজ নেই তো কি করবে, এইগুলো করে বেড়ায়। কখনো কাবেরী, কখনো রিম্পা, কখনো আমি, শুধু আমাদের অটো কল রেকর্ড ও কোনোদিন বলেনি। শোনাক, আমিও তো শুনতে চাই কি কি বলেছে, টুকরো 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 করে আগে পিছে কি বলেছে ওইটুখানি শুনিয়ে ওকে তো মিথ্যা সাব্যস্ত করছে রিম্পাকে। রিম্পা কখনোই বলতে পারে না, কারণ আমি তাকে বলিনি, ঠিক আছে? চলো তাহলে সাক্ষী, সাক্ষী দিদি, সোনাদীপ ভাই, সাক্ষী দিদি, হুম সাক্ষী দিদি কি করবে না করবে একদম সেই দিন দেখাবো, যেদিন আমার ডাক আসবে সেদিন আমি কি বলতে পারি, কি রেকর্ড শোনাতে পারি, কি ওদের প্রুফ হিসাবে দিতে পারি যে আমাকে জোর করে করানো হয়েছিল। আবার এখনো জোর করে ভয় দেখাচ্ছে যে আমি যাব কি, আমার ঘাড় যাবে। তা আমিও দেখাতে পারি আমি কি করতে পারি, আমি কি করতে পারি। এখানে ফাঁকা আওয়াজ দিয়ে তো লাভ নেই, যখন দেয়ার তখন দেবো। কি ইপসিতা, হুম তুমি কি ভেবেছিলে বলো তো? তুমি এইটাই চেয়েছিলে যে রিম্পা, আমি, সোনাদীপ ভাই আর সীমা এরা চুল ছেঁড়াছেড়ি করবো, আর তুমি মাঝখান থেকে ওই মাটাটা খায় না দুধের সর তুলে করে খাবে আর মজা নেবে। কিন্তু সেই গুড়ে বালি হয়ে যাওয়ার জন্য তুমি খুব মনোকষ্টে ভুগছো। চেষ্টা চালিয়ে যাও, তুমিও কিছু কল রেকর্ড শোনাও শুনি। সেদিন রাত্রে তুমি কি বলেছিলে সত্যি করে, আর সে কি বলেছিল? দেখো সেই সময় সে ছিল আমার শত্রু, তুমিও ছিলে শত্রু, মানে কি অপোনেন্ট পার্টি ছিলে। তা জরিমানার খুব দরকার ছিল রিয়েলি? তুমি যা যা করছো এটাও তো জরিমানার খাতায় পড়ে, পড়ে না? সরাসরি হুমকি দিচ্ছ আমায় যে আমি কি যাব, আমার ঘাড় যাবে সাক্ষী দিতে। এটার মানে হচ্ছে তুমি সাক্ষীকে ভয় দেখাচ্ছ। সাক্ষী একটা সময় তোমার কথায় গলে গেছিল, সেটাও বলবো। আবার সাক্ষী যখন বুঝেছিল যে সবচেয়ে সীমা হচ্ছে একটা নরক, যে মুখ দিয়ে মুখ খুললে গালাগালি বেরোয়, নোংরা নোংরা, কিন্তু সেই সীমা আজকে পুরোপুরি চেঞ্জ, সীমাকে ছাপিয়ে চলে যাচ্ছে ইপসিতা। যা নোংরা নোংরা কদর্য ভাষা সে এক্সপ্লেন করছে, করে বলছে আমি করিনি, আমি ওকে ফর্টি নাইন বলেছি, ওরা তো তো ভিক্ষা চেয়েছে, ও ছবি পাঠিয়েছে, হ্যাঁ এইগুলোও কি ভিক্ষা করে ফটো পাঠিয়েছে যে এই ফটোর পরিবর্তে আমাকে কিছু ভিক্ষা দাও। দেখো এখানে আমার কোনো বলার দরকার নেই, কারণ ও চাইছে এইটাকে জিয়ে জিওল মাছের মতন জিয়ে রাখি, রোজ ওই ঢাকনা খুলে দেখিয়ে মাছে বেঁচে আছে, আবার জল চেঞ্জ করছে। কিন্তু আমরাও তো বেশ কিছু বছর ধরে এখানে রয়েছি না, আর একে চেনে এমএসএলদের কি কি বলেছে আর এমএসএলদের এগেনস্টে ও কি করার চেষ্টা করে, আজকে ও সবচেয়ে সত্যি সাধ্যি সাজার চেষ্টা করছে, এটা কখনো হতে পারে? যেরকম দোষে অবশ্যই করে সোনাদীপ ভাই দোষী, সেরকম দোষে ইপসিতাও দোষী অবশ্যই করে। ও চোরকে চুরি করতে বলে আর গৃহস্থকে সজাগ থাকতে বলে। এর ক্যারেক্টারটা সামনে আসা খুব জরুরি ছিল। আমাকে মানে আমার এগেনস্টেও কেস করতে যাচ্ছে, তা আজকে তো পরিষ্কার করে দিল সোনাদীপ ভাই যে আমার কিছু ভালোবাসার ভিউয়ার্স আছে, তারা আমাকে এইভাবে হেল্প করবে। এবার কারা হেল্প করতে পারে বোঝার নিশ্চয়ই বয়স আর ক্ষমতা হয়েছে আপনাদের কইতেছি, হয়েছে তো। তা এইটা ছিল সাক্ষী দিদির, সাক্ষী দেবে কি দেবে না এই বিষয়ে বক্তব্য। ঘাড় ধরে নিয়ে যাবে মা গো, সত্যি ক্ষমতা আছে। ইপসিতার কথা বলছি, আর আমার ক্ষমতা তখন দেখাবো, তাই না? ঘাড় ধরে নিয়ে যাবে, বাট ন্যাকামি তোমার ছুটিয়ে দেবো, বুঝেছ? ন্যাকামি ছুটিয়ে দেবো। তুমি উত্তক্ত করছো মানুষকে, তারা যেন দু চারটে কথা নোংরামি তোমাকে বলুক, তুমি পেয়ে যাবে ফায়দা। কখনো না। এই ভিডিওটা সাক্ষীকে কিভাবে ভয় দেখাচ্ছে, একটা সময় বুঝিয়েছিল যে ও খারাপ, কারণ সেই সময় সত্যি করেই ও অনেক কিছু নোংরামি করেছিল, যার জন্য আমি এমএসএলদের এগেনস্টে আমি সত্যি করেই সেই সময় নিজের ইচ্ছায় বলো বা জোর করে আমি করতেই চাইনি, একদম বলছি এখানে সীমা বুঝিয়েছে, ম্যাডাম বুঝিয়েছে। তারপরে নাকি আমি এতটা উৎফুল্ল হয়ে গেছিলাম যে রিম্বাকে বাদ দিতে বলেছিলাম সত্যি করেই। যাকে আমি সব বুঝতে পারছি, সব বোঝার যা বোঝার আমার বোঝা হয়ে গেছে। এইখানটা হচ্ছে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি তোমার চ্যানেল থেকে কন্টেন্ট ক্রিয়েট করে তুমি বলবে। এবার কেউ যদি তোমাকে হুমকি দেয়, সেই হুমকির ভিডিওটাও তো আমাকে দিতে হবে। আমাকে ঘাড় ধরে নিয়ে যাবে। ক্ষমতা থাকলে দেখিও, আর আমি এখানেই থাকবো। আমি out of station, out of West Bengal হবো না, আউট অফ ইন্ডিয়ার দরকার নেই। বোঝাতে পারছি? যেটা বলবে দায়িত্ব নিয়ে বলবে, ঠিক আছে? পরে মুখটা যেন লুকাতে না হয়, হ্যাঁ, ওই জুতোর ভুষাকালি যেন মুখে না মাখতে হয়। চলো, এইটুকানি ছিল সাক্ষী দিদির কথা, মানে আমার কথা। এইবার যে গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, ঝিউ সাহা, আমি ওর দেখলাম ওর ভিডিও, পাঞ্জাবি একটা বাচ্চা আর একটা নন বেঙ্গলি, এদের নিয়ে সে ওই ওটাকে কি বলে প্র্যাকটিসে নিয়ে যাচ্ছে। গড়ের মাঠের কাছাকাছি সবই তো, East Bengal club, Mohammedan club, Mohun Bagan club, সামনে ইডেন, আরেকটু এগোলে রাজভবন, আরেকটু এগোলে হাইকোর্ট, প্রচুর সব ওখানে আমাদের দেখার মতন জিনিস রয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল হয়েছে রয়েছে। আমার কথা এইগুলো না, আমার কথা হচ্ছে প্রথম থেকেই বলেছি ও শ্রমের বিনিময়ে ও কোনো বাড়িতে রয়েছে, সেটা বোঝা যাচ্ছে। ও বলছে না আমার দিদি দিদি কিছু তো একটা ডাকতে হয়, তা সব তো ঠিক ছিল। আজকে সোনু সোনা এত দুঃখ পেয়েছে, তার সাথে এই নোংরামিগুলো করা হয়েছে, সোনু সোনাও নোংরামি করেছে। আমার কথা হচ্ছে এটা কি কাউকে বার্তা দেওয়া হচ্ছে যে শনি মঙ্গলবার আমি ওই জায়গায় যাই, এই টাইমে যাই, এইভাবে যাই, তাকে কি আবার ডাকা হচ্ছে? আসো আসো দাদা আসো, ও দাদা আসো, কে যেন বলতো, ও আমার সোনাদি ভাই বলতো। তাহলে বোঝাতে পারছি যে এটা ঝিউ কি আবার তার পুরনো মানুষটাকে ডাকছে যে আমি এই সময় এই টাইমে এইখানে থাকি? হ্যাঁ, আমি শুধু এইখানে এসেই দেখলাম কি নষ্টা ভর্তি, কি নছল্লা, কি নকশার উপর ডিজাইন, তাই না? কিন্তু দুর্ভাগ্যক্রমে দেখো আমরা সেই সময় অনেক কিছু বলেছি, নগর ঠাকুরের ওইটা আমি তো আর বলি না, চেঞ্জ হয়েছি, হ্যাঁ সত্যি করেই চেঞ্জ হয়েছি। বলার একটা সামঞ্জস্য আছে, সীমা পরিসীমা আছে, যেটা এই এই মুহূর্তে সবাই আমরা বুঝতে পারছি। সবচেয়ে বড় কথা, সীমা মুখ খুললেই নোংরা কথা বলতো, সেই সীমা চেঞ্জ হয়েছে। সীমাকে রীতিমতন চার দিন ভিডিও দেয়নি, আমি সীমার হয়ে বলতে আসছি না। তাহলে তাকে উত্তপ্ত করা হয়েছে। যখন সে অ্যান্সার ব্যাক করছে তখন বলছে কার্বলিক অ্যাসিড দেওয়া হয়েছে। কার্বলিক অ্যাসিড মোটামুটি যারা ওই ঝোপ ঝাড় কাছাকাছি আছে বা সাপ থাকে এরম এরিয়ায় থাকে, সবার বাড়িতেই থাকে, তাই না? সাক্ষী দিদি ঘাড় ধরে নিয়ে যাবে, দেখবো কার ঘাড় ধরে আমি এইগুলো বলি যে আমাকে ভয় দেখানো হয়েছে, তাই না বন্ধুরা? কত গল্প হয়েছে কিভাবে এরকম পাবলিককে নিয়ে এমএসএল এর এগেনস্টে একটা এই রকম কুরুচিপূর্ণ অভিসন্ধি, দূর অভিসন্ধি ঘটানোর চেষ্টা হয়েছে, আর এরা রটিয়ে বেড়াচ্ছে কোথায় কোথায় এমএসএল এর এগেনস্টে নাকি মানুষ আমরা বলে রেখেছি। শোনা শুনতে চাই, এরকম মিথ্যাচারিতা করলে হইব? সব তো একই গ্রুপে ছিলে, বেরিয়ে এসে সতী হয়ে গেছে বললে হবে না। ওয়াইটিতে এই মুহূর্তে আকার ইঙ্গিত ল্যাঙ্গুয়েজ দিয়ে যে নোংরামি করছে সে হচ্ছে ইপসিতা, যেই ভাষায় কথা বলছে প্রত্যেকজনের সাথে, তারপর বলছে না না আমি কিন্তু এটা বলিনি, আমি কিন্তু এটা করিনি। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। প্রচুর কন্টেন্ট এখন, ওহ চলো, লাভ you all.